আসসালামু আলাইকুম, আমি 100 Miles IT থেকে মাসরুর বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল মিট অ্যাপসটি ব্যবহার করে আপনারা অনলাইন ডিজিটাল মার্কেটিং ক্লাসটি করবেন। গুগল মিট অ্যাপসটি ব্যবহার করার জন্য প্রথমে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপের যেই ব্রাউজারটি ইউজ করেন সেটি ওপেন করতে হবে। ওপেন করার পর টাইপ করবেন meet.google.com। Type করার পর এন্টার প্রেস করলে আমাদের গুগল মিটের যেই ইন্টারফেস অপশন অ্যাপসটি আছে সেটি ওপেন হয়ে যাবে। এছাড়া আমাদের গুগল মিট অ্যাপসটি ওপেন করার জন্য একটি সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমাদের ব্রাউজারের এখানে একটি গুগল অ্যাপস নামে একটি অপশন পাবেন। সেই অপশনে ক্লিক করার পর এই যে মিট অপশনটি ক্লিক করলে সরাসরি আমরা গুগল মিট অ্যাপসে ওপেন করতে পারবো। এছাড়া যারা মোবাইলে ক্লাস করবেন তাদের জন্য আপনাদের প্লে স্টোরে গিয়ে গুগল মিট অ্যাপস নামটি সার্চ করলে আপনারা একটি অ্যাপ্লিকেশন পাবেন। সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনারা ক্লাস করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে আমরা আমাদের ক্লাসে জয়েন করব। ক্লাসে জয়েন করার জন্য প্রথমে আমাদের যেই ফেসবুক গ্রুপটি ওপেন করা হয়েছে সেখানে ক্লাসের একটি লিঙ্ক দেওয়া হবে এরকম। সেই লিঙ্কটিতে ক্লিক করলে আপনাদের উইন্ডোতে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেস থেকে আপনারা এখানে ক্লিক করে আপনাদের ক্যামেরা অফ করতে পারেন এবং এখানে ক্লিক করে আপনাদের মাইক্রোফোনটি মিউট করতে পারেন। মাইক্রোফোনটি মিউট করার পর আপনারা জয়েন নাওতে ক্লিক করলে ক্লাসে জয়েন হয়ে যাবেন। ক্লাসে জয়েন হওয়ার পর এখানে কিছু অপশন আছে, যেমন এই যে ডান সাইডের নিচে প্রেজেন্ট নাও, এখানে ক্লিক করে আপনারা যদি আপনাদের কোনো স্ক্রিন শেয়ার করার প্রয়োজন হয় এই অপশনগুলোর মাধ্যমে আপনারা আপনাদের স্ক্রিনগুলো শেয়ার করতে পারবেন। এছাড়াও এখানে ক্লিক করার পর একটা সেটিংস অপশন পাবেন। এই সেটিংস অপশনে গিয়ে এখানে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন, অডিও এবং ভিডিও। এই অডিও এবং ভিডিওর মধ্যে এই ভিডিও অপশনে গিয়ে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রেজুলেশনগুলো সিলেক্ট করতে পারেন, হাই অথবা লো, যে কোনো রেজুলেশনে আপনারা ক্লাসটি করতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। সো এই ছিল আজকে গুগল মিট সম্পর্কে মোটামুটি ধারণা। আশা করি সবাই বুঝতে পেরেছেন।